এটা দিয়ে আপনি চা খেয়েন, ধরেন এটা দিয়ে আপনি চা খাবেন, নেন। হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি চকবাজার তেরিপট্টি এলাকায়। আসলে যারা চকবাজারে প্রতিনিয়ত দোকানদারি করেন, তারপর দোকান শেষে সবাই ঘরে ফিরে যান। আর ঘরে ফিরে গেলেই কিছু মানুষ যারা আছেন প্রতিদিন রাত আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের প্রতিষ্ঠানকে পাহারা দিয়ে রাখেন, তাদেরকে আমরা কেউ কেউ বলে থাকি Night Guard কিংবা নৈশ প্রহরী। আজকে তেমনই দুজন মানুষের সঙ্গে আমরা কথা বলবো। আসুন জানা যাক তাদের সে গল্প। ভালো আছেন কাকা?
এই তো আছি কোনো রকম, গরিব মানুষ রাস্তাঘাটে ঘুরে থাকি। এই আর কি।
ও আচ্ছা, তাই রাস্তাঘাটে পড়ে থাকেন? না, রাস্তাঘাটে পড়ে থাকেন এই কথাটা ভুল। আসলে আপনারা কি ইচ্ছা করে পড়ে থাকেন? এটা হচ্ছে আসলে মানুষ সবাই যখন, এটা হচ্ছে আপনাদের একটা কর্ম, তাই না?
না না না, জি জি, কর্মর জন্য, হ্যাঁ, কর্ম, হ্যাঁ,
আপনারা হচ্ছে একটা কর্ম করে খান, এটা হচ্ছে রাতের পাহারাদার আপনারা, এবং রাতের পাহারাদার এবং নৈশ প্রহরী আপনারা।
জি অবশ্যই, হ্যাঁ আপনারা,
আপনারা যদি না থাকতেন তাহলে এই যে দোকানপাট সমস্ত কিছু নিরাপত্তা আপনাদের উপরে নির্ভর করে, তাই না?
জি জি জি, অনেক কিছু হয়ে যেত। হ্যাঁ জি হ্যাঁ।
তা আপনার নাম কি?
আমার নাম জয়নাল।
জয়নাল আবেদিন আপনার নাম। আপনার কি নাম?
আমরা আব্দুল লতিফ,
আব্দুল লতিফ। ওনার নাম হচ্ছে আব্দুল লতিফ আর ওনার নাম হচ্ছে জয়নাল আবেদিন।
জয়নাল লতিফ।
আচ্ছা, আপনি এখানে যে নিরাপত্তার দায়িত্বে আছেন, এখানে আজকে কত বছর ধরে চকবাজারে আছেন আপনি?
এনে এনে আমি তো আমার তো অনেক বছর এনে ডিউটি করে প্রায় 7 বছর।
জি জি, 7 বছর এখানে ডিউটি করেন। এই 7 বছরের মধ্যে আপনি তো অনেক কিছু দেখছেন, ঠিক না? এই মার্কেটের মধ্যে এই যে চকবাজার, এই তেরিপট্টি, এই যে চকবাজার পুরো বাজারটা তো আপনারা দেখাশোনা করেন। আপনারা মোট কতজন মানুষ দেখাশোনা করেন এই চকবাজার?
এই আমরা তেরা ভর্তি ধর এই রাতকে তো আমরা ডিউটি হলো রাত 9টার পরের থেকে সকাল 8টা পর্যন্ত।
জি জি, রাত কটা থেকে?
এই রাত 9টা থেকে
9টা থেকে কটা পর্যন্ত?
সকাল 8টা
সকাল 8টা।
সকাল 8টা পর্যন্ত আপনারা থাকেন। আচ্ছা, তার মানে দোকানপাট যখন সবাই চলে আসে তখন আপনারা চলে যান।
খোলে। জি জি,
তা আপনি এই যে জায়গাটায়, এই জায়গাটায় প্রথম কত সালে আসছেন মনে নাই আপনার? না, তারিখটা মনে নেই।
না এটা খেয়াল নেই আর
কত বছর হবে? 7 বছর হবে?
এখানে আমি আইছিলাম
যে এরকমই হবে,
7 বছর হবে না? ও আচ্ছা আচ্ছা।
এরকমই হবে।
আপনাকে কে নিয়ে আসছিল এখানে?
এখানে আমি আসলাম আপনার একটা আপনার নোয়াখালীর ওই সুপারভাইজারের আন্ডারে ঢুকছিলাম।
আচ্ছা আচ্ছা,
ঢুকার পরে এরপরে হ্যাঁ বাইকে গেল, বাইকে দেওয়ার পরে এখন মালিক আন্ডারে আমরা এখন আছি।
সুপারভাইজার চলে যাওয়ার পর এরপরে মালিক, কোন মালিকের আন্ডার আছেন?
এখন আসে দোকান মালিক,
দোকান মালিকের। সমস্ত এখানে যত মানে
আমি এই প্রত্যেক
মালিক
চকবাজারে যত দোকান মালিক আছে, দোকান মালিক সমিতির আন্ডারে আছেন আপনারা।
যারা আছে আছি আমরা, হ্যাঁ
আপনাদেরকে ওনারাই বেতন দেয়?
বেতন
হ্যাঁ, আমাদের এমন মধ্যে সভাপতি আছে, 10তলা বিল্ডিং এর সভাপতি হিসাবে আমার বেতন আমাদের জন্মস্থান বাড়ি দাউদকান্দি, আমি থাকি পাতুরিয়াপাড়া।
বেতন দেয়। জি জি। আপনার বাড়ি কোন জায়গায়? পাথরেপাড়া। আপনারা সপরিবারে থাকেন?
জি, আমার 3 ছেলে 2 মেয়ে, মেয়ে বিয়ে দিছি, বড় ছেলে বিয়ে করে এখানে আছে, আর ছোট দুইটা আছে।
আপনার ছেলে মেয়ে কয়জন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কত বছর আছেন এখানে?
আমি এখানে আছি 6-7 বছর হয়ে যাবে। মেয়ে দুইটা দেশে বিয়ে।
ছেলেটা কি করে?
ছেলে এটা ওই মাছের জাল টাল বায়, আরো লোক আছে তাদের সাথে জালে যায়। আর না, হেটায় সংসার নেই, হেতার আছে, হেতার ভালো লাগে সে।
জি, আপনার কোনো টাকা পয়সা দেয় না? মানে ও বিয়ে করে আলাদা সংসারে আছে ওরা, বুঝতে পারছি।
জি জি হ্যাঁ। তারপর আমাদের টান রাখে, আমাদের খেয়াল রাখে।
আপনি আপনার সংসার নিয়ে ব্যস্ত আছেন, আপনি আর আপনার ওয়াইফ নিয়ে থাকেন।
হ্যাঁ আর হ্যাঁ,
ও আচ্ছা, আপনি?
আমার তো ছেলে ছোটো, মেয়েও ছোটো,
আচ্ছা আচ্ছা, ছেলেগুলো কত বড়, কত বড় হয়েছে?
এ 17।
18। তো আপনি কি এখনো পরিবারের দায়িত্ব বোঝা টানেন? টাকা পয়সা আপনারই দিতে হয়?
দেখি
ওরা ছেলেমেয়েরা টাকা পয়সা দেয়নি?
না না
দেয় না, বুঝতে পারছি। এই যে এত বছর ধরে, 7-8 বছর ধরে আপনারা আছেন এখানে, এই চক বাজারে আমনের সামনে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটছে কিনা আপনি দেখছেন? আল্লাহর রহমতে দেখেন নাই। যাক আলহামদুলিল্লাহ, এটা তো সবচেয়ে বড় সুখবর। এইরকম ঘটনা সচরাচর ইয়া হয় না।
না
আপনি কি দেখছেন কোনো?
না, এখানে কোনো এরকম সমস্যা হয় নাই, আশা করি আমরা নিরাপত্তা আছি।
হয় নাই। তার মানে আপনারা সুন্দরভাবে সুন্দরভাবে মানে পাহারা দেন, সবচেয়ে বড় কথা পাহারা দেন সুন্দরভাবে, আর আপনাদের দৃষ্টিটা সুন্দর চমৎকার।
আর দিতে আসি। জি হ্যাঁ।
আর আপনারা এখানে কোনো চোর টোর আসছিল নিয়ে যাইতে, এরকম কোনো এরকম হয় না, এরকম সাহস করে না?
না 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 না,
বাহ, খুব ভালো। তো আপনারা রাতে খাওয়া দাওয়া করেন কই?
একবার খাই এই বাসা থেকে,
রাত্রে বাসার থেকে খাই,
বাসা থেকে খাই আসেন। সকালের নাস্তা
এই বাসা দিয়া
এ বাসার গেলে খাই, আর কেন কই খাবো।
বাসাতে গেলে নাস্তা, বুঝতে পারছি। তো আপনাদেরকে বেতন দেয় কত?
বেতন তো কম, 7-8 হাজার।
এখন 8,000 দেয়। আপনারা কত দেয়?
এই 8,000।
8,000 টাকা বেতন দেয়। তো এই টাকা দিয়ে আপনার ঘর ভাড়া কত?
আমরা কি গড় ভাড়া এটা করলে তো ঘর ভাড়া আর সংসার চলে না।
বুঝতে পারছি। তাহলে কিভাবে সংসার চলে?
এই টানা গেছে
না টানা খিচা নেই, কেউ বকশিস টকশিস দেয় কিনা আপনাদেরকে?
এই তো এই দায় 2-4 বছর ওই গাড়িটা দিতে আইলে কিছু পাই, এটা দিয়ে কোনো রকমের কাবার করি।
আসলে সত্যি কথা বলতে কি, আসলে 2-3 হাজার টাকা বা 8,000 টাকায় একটা সংসার চালানো অনেক কষ্টদায়ক।
খুব কষ্ট হয়, কষ্ট হয়।
এই মানুষগুলো শুধুমাত্র সারা রাত পাহারা দিয়ে মাত্র পায় 8,000 টাকা। এই 8,000 টাকা দিয়ে একটা সংসার চালানো কঠিন হয়ে পড়ে, কারণ উনি ওনার সন্তান সন্ততি নিয়ে আলাদা বাসা থাকেন, উনিও থাকেন, কিন্তু তারপরও দুজন মানুষের ভীষণ কষ্ট হয়ে পড়ে এই সংসার চালানো। সমাজের যদি, আমাদের সমাজের গণ্যমান্য ব্যক্তিরা যদি তাদের সহযোগিতা করেন, তাহলে তাদের এই কষ্ট দূর হবে, না হয় এরকম কষ্ট দূর হওয়া সম্ভব না। এরপরেও যারা কুমিল্লা চকবাজারে যারা দোকান মালিক সমিতি রয়েছে কিংবা দোকানিরা রয়েছে, তারা যদি ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র করে তাদেরকে সহযোগিতা করে, তাহলে তাদের পথ চলা আরও সুগম হবে।
না,
কারণ এই দুজন মানুষের যে পরিমাণ কষ্ট করে, আসলে আমাদের রাতের পাহারাদার, নৈশ প্রহরী আমরা বলে থাকি, ইনারা আমাদেরকে পাহারা না দিলে আসলে আমরা বাসায় গিয়ে ঠিকমতো ঘুমাতে পারতাম না।
আপনাদের কোনো কথা বলার আছে?
না না
আপনার কোনো কথা বলার আছে? আপনার কোনো কথা বলার আছে? তো ওনারা আসলে আমাকে আজকে রাতের মধ্যে, ওনারা দুইজন, আপনারা যে আমাকে আজকে এই মূল্যবান সময় দিলেন, কথা বললেন, এই যে গল্প করলাম, আজকে এটা অনেক ভালো লাগলো।
এটি আনন্দ, এটি আনন্দ লাগলো আমার।
এটা একটা অনেক আনন্দের। আসলে অনেক দিন ধরে জানার ইচ্ছা ছিল যে আপনারা এখানে আসেন, আপনাদের সামনে কি কখনো কোনো বিপদ ঘটছে কিনা, জানার কৌতূহল ছিল আমার। তো আজকে কৌতূহলটা মিটলো।
না
জি ইনশাল্লাহ।
তো আপনারা ভালো থাকবেন। তো ঠিক আছে, দুজনই ভালো থাকবেন। আপনাদের কষ্ট দিলাম, কষ্ট দিলাম।
না না, কষ্ট না, না না,
আপনারা একটু চা খায়েন, আপনাদের একটু চা খাওয়ার জন্য ইয়ে দিয়ে ধরেন, এটা দিয়ে আপনি চা খায়েন, ধরেন এটা দিয়ে আপনি চা খাবেন, নেন।
যাক,
কষ্ট দিলাম আপনারা ভয়।
জি জি, না না, কষ্ট না, আপনাদেরকে কষ্ট দিছি, বুঝছেন কথা?
না, আমরা আসলে কথাটা শুনলাম, আমাদের ভালো লাগলো।
জি জি জি, না আপনাদেরও গল্প জানা গেল।
যে
জি জি জি
আসলে আসলে সত্যি কথা কি জানেন, সত্যি কথা হচ্ছে যে আপনারা আসলে অনেক দিন ধরে কষ্ট করেন, কিন্তু নৈশ প্রহরীরা কত টাকা বেতন পায় আমরা আসলে ভালো করে কোনোদিন জানার চেষ্টা করি না।
কথাটা শুনে মূল্যবান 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 কথা
তো আজকে জানলাম আসলে ৮,০০০ টাকা একটা পরিবার চালানো খুব দুরূহ ব্যাপার হয়ে পড়ে।
জি। বাসা ভাড়া দেওয়া লাগে ৪,০০০ টাকা। আমার এই দুটো বাচ্চা,
আমি সেটাই বললাম।
না, এই যে।
জি জি
জি, আমার এই দুটো বাচ্চা কোরআন শরীফটা লইতে খুব কষ্ট হয়েছে আমার বাচ্চাটা কোরআন শরীফ লইছে।
জি জি জি,
আর বাকিটা তো শুনুন না।
বুঝতে পারছি। বাকি টাকা এই যে ওনার বাচ্চা একটা কোরআন শরীফ পড়ে, তো চেষ্টা করে পড়ানোর জন্য। আসলে পড়াইতে হলে পড়ার যে সাপোর্টটা, সেটা হচ্ছে পারস্পরিক যারা সমাজের বিত্তবান আছে, যাদের আর্থিকভাবে সচ্ছল, তারা প্রত্যেকেই যদি আপনাদেরকে সহযোগিতা করে তাহলে আপনাদের এই দুরবস্থার একটা সুন্দর সমাধান হবে।
জি জি জি।
তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।